তারপরে আপনারা সেই সমস্ত বুথের বিজেপির যারা নেতৃত্বরা বা বিএলওরা যাচ্ছে, তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন এবং এখন যারা আপনাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে, তাদেরকে আপনারা কিছু বলবেন না এবং এখন তাদের যে হয়রানি, এই হয়রানির জন্য আপনারা আতঙ্কিত হবেন না, কারণ আমরা তৃণমূল কংগ্রেস মাঠে আছি এবং আমরা লক্ষ্য করছি যে আমাদের পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গেও এই SIR যে ভয়ঙ্কর যে পরিস্থিতি শিকার হচ্ছে, তাতে এখনো পর্যন্ত প্রায় 15 থেকে 16 জনের মৃত্যু হয়েছে। তারা ভয়ে কেউ আত্মহত্যা করছে, কেউ হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছে ভয়ে। তাই আমরা বিশেষ করে আমি আপনাদের মাধ্যমে ত্রিপুরা রাজ্যের জনগণকে বলতে চাই যে আপনারা কোনো ধরনের বিভ্রান্ততে আপনারা পড়বেন না, কোনো ধরনের আতঙ্কতে আপনারা পড়বেন না। আমরা তৃণমূল কংগ্রেস, আমরা আপনাদের পাশে থাকব এবং যতক্ষণ পর্যন্ত না নির্বাচন কমিশনের গাইডলাইন আসে, ততক্ষণ পর্যন্ত আপনারা কোনো ধরনের নথি বা কোনো ধরনের কিছু যারাই আপনাদের কাছে যাক, তাদের কিছু বলবেন না।
আপনারা SIR এর বিরোধী নন?
না, যেটা বলছেন SIR এর বিরোধী, SIRটা কি আসলে? SIRটা কি করতে চাইছে? SIRটা মেইনত হয়েছে যে তারা বাংলা ভাষায় যারা কথা বলছে, তাদেরকে বলছে বাংলাদেশি, তাদেরকে বলছে রোহিঙ্গা। তো SIRটাতে মেইন টার্গেট করছে বাঙালিদের। আমরা মনে করি SIR যে মেইন যা লক্ষ্য করে তারা SIRটা করছে, সেটার মেইন কথা হয়েছে তারা বাঙালিদের আক্রমণ করছে। কি বলে আক্রমণ করছে? কখনো রোহিঙ্গা, কখনো বলছে তারা বাংলাদেশি। তো যারা ভারতীয় নাগরিক, যাদের ভারতবর্ষে জন্ম হয়েছে, তারা বাঙালিরা, তারা কি ভারত বিরোধী না তারা কি বাংলাদেশি, তারা কি রোহিঙ্গা? তো ভারতবর্ষে বাঙালিরা আছে, ভবিষ্যতেও ছিল, এখনো আছে, আগামী দিনও থাকবে। ভারতবর্ষ সবার জন্য।
কিন্তু আরেকটা প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে,
তার জন্য আমি মনে করি বিশেষভাবে যদি কেউ দায়ী থাকে, সেটা হচ্ছে স্বরাষ্ট্র দপ্তর। কারণ বর্ডার, সারা ভারতবর্ষে বর্ডারের সিকিউরিটি দেওয়ার দায়িত্ব হয়েছে স্বরাষ্ট্র দপ্তরের, অমিত শাহজি এবং বিজেপির নেতৃত্বে যে সরকার চলছে তাদের। কারণ কোনো বর্ডার সেটা কোনো রাজ্যের জন্য সিকিউরিটি দেওয়ার ব্যাপার থাকে না, সেটা স্বরাষ্ট্র দপ্তর দেখবে, ভারতের স্বরাষ্ট্র দপ্তর দেখবে। তো আমি আপনার কথার প্রেক্ষিতে মনে হচ্ছে, তার মনে হচ্ছে তাহলে ভারতের স্বরাষ্ট্র দপ্তর ফ্লপ, বাংলাদেশিদের আটকাতে।
নামে একটা ভয়ঙ্কর, তারা মানুষকে হয়রানি করার জন্য তারা এই কাজ করছে। আপনারা সবাই, বিশেষ করে আপনারা অবগত আছেন যে ত্রিপুরা রাজ্যে এখনো SIR শুরু হয়নি। নির্বাচন কমিশনার, জাতীয় নির্বাচন কমিশনার এখনো বলেনি যে ত্রিপুরা রাজ্যে SIR শুরু হয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করছি ত্রিপুরা রাজ্যের বিভিন্ন বিধানসভাতে তারা বিজিবির কিছু লোকরা গিয়ে, যারা বিএলও তারা না, বিজিবির লোকরা এবং কিছু কিছু জায়গায় বিএলওরা গিয়ে মানুষকে হয়রানি করছে। তাদেরকে বলছে যে 2002-এর কাগজ দো, কাউকে বলছে বার্থ সার্টিফিকেট দো, কাউকে বলছে যে আপনি তো বাংলাদেশি, আপনার নাম নেই 2002-এ, আপনাকে এখান থেকে যেতে হবে। আমরা বলতে চাই যে কিসের ভিত্তিতে তারা ত্রিপুরা রাজ্যের মানুষকে তারা একটা আতঙ্কের পরিবেশের মধ্যে তারা ঠেলে দিচ্ছে। আমরা মনে করি যে এটা পুরো চক্রান্ত। এই চক্রান্তটা হচ্ছে বিশেষ করে বিজিবি যারা বাঙালি তাদের যে বিরুদ্ধে সেটা জাহির করার জন্য, তারা এটা প্রমাণ করার জন্য তারা পশ্চিমবঙ্গে SIR এর কাজ যেভাবে করছে, ঠিক সেই রকমভাবে ত্রিপুরাতেও তারা একটা আতঙ্কের পরিবেশ তারা বানানোর চেষ্টা করছে। যেই জায়গাতে এখনো পর্যন্ত নির্বাচন কমিশনার ত্রিপুরাতে SIR শুরু হয়েছে বলে এখনো পর্যন্ত কোনো রকম নোটিফিকেশন তারা দেয়নি। তাই আমরা আগামী 26শে নভেম্বর আমরা গান্ধী মূর্তির পাদদেশে আমরা ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা 2 ঘন্টার গণ অবস্থান করব। আমরা শুধু এই গণ অবস্থানের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকব না। ত্রিপুরা রাজ্যে যারা ভারতীয়, যারা ভারতবর্ষের সংবিধানকে মেনে চলে, তাদের নাম আমরা ত্রিপুরা রাজ্য থেকে কোনোভাবেই আমরা কাটতে দেব না। যত ধরনেরই চক্রান্ত করা হোক, তৃণমূল কংগ্রেস ভারতীয়দের পাশে এবং যারা ভারতের সংবিধান মেনে চলে তাদের পাশে তৃণমূল কংগ্রেস থাকবে। তারা যে যে ধর্মেরই হোক, আমরা তৃণমূল কংগ্রেস আমরা চাই এই দেশ এবং এই রাজ্য সমস্ত ধর্মের জন্য, জাত পাত সমস্ত কিছু আমরা ঊর্ধ্বে উঠে আমরা এই দেশের জনগণের জন্য আমরা থাকব। এবং আজকে এই প্রেস মিডিয়ার মাধ্যমে আমি ত্রিপুরা রাজ্যের জনগণকেও আমরা আশ্বস্ত করতে চাই যে আপনারা কোনো ধরনের বিভ্রান্ততে, আপনারা কোনো ধরনের আতঙ্কে আপনারা ভুগবেন না। কারণ আমরা তৃণমূল কংগ্রেস, আমরা এই যে অনৈতিক যে মানুষকে যেভাবে ভয় দেখাচ্ছে তার বিরুদ্ধে আমরা আছি। নির্বাচন কমিশনার আগে, জাতীয় নির্বাচন কমিশনার তারা আগে ডিক্লেয়ার করুক যে ত্রিপুরাতে SIR হবে বা SIR হলে কি কি।
আজকে সাংবাদিক সম্মেলনে উপস্থিত সমস্ত সাংবাদিক দাদাদের এবং বন্ধুদের আমরা ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই যে আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য। আজকে মূলত সাংবাদিক সম্মেলনের যে মেইন ইস্যু, সেটা হলো যে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে যেইভাবে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, আপনারা সবাই জানেন যে পশ্চিমবঙ্গেও SIR শুরু হয়েছে, SIR কাজ চলছে। কিন্তু এই SIR-এ আমরা লক্ষ্য করছি যে একটা সম্প্রদায়ের মানুষকে লক্ষ্য করে তারা প্রতিনিয়ত নির্বাচন কমিশন, বিজেপির অঙ্গুলি হেলনে তারা কাজ করছে। আপনারা জানেন যে ইউডিআই সংসদে তারা বলেছিল যে আধার কার্ডে তাদের কাছে কোনো তথ্য থাকে না, কে কখন জন্ম হয়েছে বা কারোর যদি মৃত্যু হয় তখন আধার কার্ড কর্তৃপক্ষের কাছে কোনো ধরনের তাদের সোর্স নেই যে সেটা জানার যে কার মৃত্যু হয়েছে এবং কার নাম বাদ গেছে এবং নতুন কার কার নাম উঠা হবে, সেটা তাদের কাছে ব্যক্তিগতভাবে কোনো তাদের কাছে তথ্য থাকে না, সেটা সংসদে বলেছে ইউডিআই। কিন্তু 13 তারিখ, 13ই নভেম্বর পশ্চিমবঙ্গে আধার কার্ড তারা নির্বাচন কমিশনারকে জানিয়েছে যে তাদের 32 থেকে 34 লক্ষ লোক নাকি আধার কার্ডে তারা মৃত, তাদের নাম বাদ যাবে। তাহলে সংসদে লোকসভার মধ্যে ইউডিআই বলছে যে আধার কার্ড কর্তৃপক্ষের কাছে কোনো রকমের সংস্থাই নেই, তাদের কাছে কোনো রকমের লোক নেই যারা খবর রাখে যে আধার কার্ডে কাদের নাম মৃত হয়েছে, কাদের নাম বাদ গিয়েছে। তাহলে এখন কিসের ভিত্তিতে আধার কার্ড 32 থেকে 34 লক্ষ লোকের নাম বাদ গিয়েছে, সেটা কিভাবে আধার কার্ড কর্তৃপক্ষ তারা সেই লিস্টটা বের করবে? পাশাপাশি তারা বলছে যে 13 লক্ষ লোক নাকি আধার কার্ডে তারা এখন নেই, পশ্চিমবঙ্গে নেই। সেটা কিসের ভিত্তিতে তারা বলছে যে 13 লক্ষ লোক নেই? তাই আমরা মনে করি যে নির্বাচন কমিশনারকে হাতিয়ার করে বিভিন্ন সংস্থা তারা বিজেপির অঙ্গুলি হেলনে তারা যে যে রাজ্যে বিজেপির বিরোধী সরকার আছে তাদেরকে দমন করার